আমি প্রথমেই জুলাই আগস্টের পরবর্তী সময়ে সম্ভাবনাময় বাংলাদেশের যে সম্ভাবনা বাংলাদেশের প্রথম স্বাধীনতা আমরা আজকে উদযাপন করতেছি। আমি প্রথমেই সকল শহীদদের শ্রদ্ধা জানাই, সেই সাথে জুলাই আগস্ট অভ্যুত্থানে যে শহীদ হয়েছেন তাদের তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমি এখানে প্রথমেই বলতে চাই যে আমরা বিগত সতেরো বছর আমরা যে জুলুমের এবং নির্যাতনের শিকার হয়েছি, আমরা সবাই কথা বলার স্বাধীনতা হারিয়েছিলাম। আজকে আমরা সেই স্বাধীনতা আবার ফিরে পেয়েছি এবং আমরা আবার মন খুলে আমাদের প্রাণের উৎসব আমরা আমরা উপভোগ করতে পারতেছি। আজকে আমি একটা বলতে চাই, যেটা সেটা হইলো আমরা বাঙালিরা যে জুলাই আগস্টে বীরত্ব দেখিয়েছে, সেই বীরত্বের প্রতি ভয় পেয়ে আমি আশা করি যে দেশি বিদেশি ষড়যন্ত্র সব রুখে দিব ইনশাল্লাহ। এই এই প্রত্যয় ব্যক্ত করে এই এই আশা এই আশায় আমরা আজকের এই বিজয় র‍্যালি করে যাচ্ছি। ধন্যবাদ।
এই যে নারায়ণ, আপনি ফ্ল্যাট নারায়ণ।
বেচারাম দেউরি এক বিশাল বিজয় র‍্যালি আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল এক বিজয় র‍্যালি। তাদের বিশাল মেসেজ, ধর্ম যার যার, বাংলাদেশ সবার।
দেখতে পাচ্ছেন বিশাল এক বাংলাদেশের পতাকা নিয়ে এগিয়ে যাচ্ছে বিজয় র্যালিতে, বিশাল এক বাংলাদেশের পতাকা নিয়ে, বিশাল এক বাংলাদেশের পতাকা নিয়ে বিজয় র্যালিতে এগিয়ে যাচ্ছে একত্রিশ নং ওয়ার্ডের চকবাজার থানা বেচারাম দেউরি। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি একটি বাচ্চা শিশু খালেদা জিয়ার, বেগম খালেদা জিয়ার রূপ ধারণ করেছে। এখানে আরেক আরেকটি শিশু দেখতে পাচ্ছেন। এই একত্রিশ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণ এই বিজয় র্যালিতে অংশগ্রহণ করছে।
করে মামলা দিয়ে মানুষ মারতে চায়,
পরে করে।
মারতে চায়, দেশ বাঁচাতে।
এটা চলো।